হোয়াইট হাউসের নীরব করিডোরে আজ অদ্ভুত উত্তেজনা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চোখে উদ্বেগের ছাপ স্পষ্ট। কেন নয়, একের পর এক ফোন যাচ্ছে নয়াদিল্লিতে, আর প্রতিবারই একই ফল, কল রিসিভ করছে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সব শুরু হয়েছিল যখন আমেরিকা ভারতীয় পণ্যের উপর শুল্ক বাড়ালো, এক সময়ের মিত্রতা ভেঙে গেল, আর ঠিক তখনই দিল্লির নজর ঘুরে গেল পূর্ব দিকে, চীনের দিকে। ভারত চীন দুনিয়ার দুই জনবহুল দেশের অদ্ভুত জোট, আর এই জোটকে শক্তিশালী করতে ছায়া থেকে এগিয়ে আসছে রাশিয়া। তিন শক্তির একীভূত মঞ্চ গড়ে উঠেছে, যা আমেরিকার জন্য দুঃস্বপ্ন ছাড়া কিছুই নয়। যদি এই ত্রিমুখী জোট ভারত, চীন, রাশিয়া একসাথে দাঁড়ায়, তবে কি হবে? আমেরিকার ডলারের একচেটিয়া ক্ষমতা ভেঙে পড়বে। পেট্রোলিয়ামের বাজার থেকে টেকনোলজির দুনিয়া, প্রতিটি সেক্টরে মার্কিন আধিপত্যে ধাক্কা লাগবে। এশিয়া গড়ে তুলবে নিজস্ব অর্থনৈতিক শক্তি, নতুন জিও পলিটিক্যাল অর্ডার, আর তখন হোয়াইট হাউসের ক্ষমতার দেয়ালে ফাটল ধরবে। মোদি আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দুজনেই ইতিমধ্যে এক নতুন বিশ্ব মানচিত্রের খসড়া তৈরি করছেন। প্রশ্নটা হচ্ছে, আমেরিকা কি এই নতুন জোটের ঝড় সামলাতে পারবে? আমেরিকা কি হাত গুটিয়ে বসে থাকবে? ট্রাম্প জানেন, যদি এশিয়ার এই তিন দৈত্য এক হয়, তবে আমেরিকার ভবিষ্যৎ অন্ধকার। তাই হোয়াইট হাউসে শুরু হয়েছে গোপন বৈঠক। সংকট মোকাবেলায় আমেরিকার পদক্ষেপ কি কি? চীনের উপর নতুন অর্থনৈতিক নিষেধাজ্ঞা, ভারতকে পুনরায় টানতে প্রতিরক্ষা চুক্তি ও প্রযুক্তি হস্তান্তরের প্রতিশ্রুতি, রাশিয়ার জ্বালানি বাজারে বিশাল অর্থনৈতিক চাপ সৃষ্টি করা এবং শেষে সবচেয়ে গোপন পদক্ষেপ, এশিয়ায় অস্থিতিশীলতা তৈরি করা, যাতে এই জোট গঠনের আগেই ভেঙে যায়। কিন্তু দুনিয়া জানে না, খেলার মাঠ এখন আর একমুখী নয়। ভারত কি আমেরিকার প্রলোভনে সাড়া দেবে, নাকি চীন রাশিয়ার সাথে মিলেই তৈরি করবে এক নতুন বিশ্বশক্তি? যদি তা হয়, তবে ইতিহাস লিখবে আমেরিকার আধিপত্যের অবসান সেখান থেকেই শুরু হয়েছিল।